আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু। Sultanmayfuja daily lifestyle চ্যানেলে আপনারা সবাইকে স্বাগত। আমার ভিডিওটা দিয়ে যেখান থেকে দেখছেন সবাইকে আমার বুক ভরা ভালোবাসা। প্লিজ আপনারা ভিডিওটা যদি ভালো লেগে থাকে সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশে থাকবেন। যদি ভালো লেগে থাকে ভিডিওটা দেখার আগে অবশ্যই লাইক দিয়ে ভিডিওটা দেখবেন। আমি এখানে ডিম নিয়েছি, আলু নিয়েছি, পটল নিয়েছি, কুমড়ো নিয়েছি। আপনারা বুঝতে পেরে গেছেন আমি কী রেসিপি নিয়ে এসেছি। আমি এখানে ডিমগুলো সিদ্ধ করে নিয়েছি, 8টা ডিম নিয়েছি। ডিমগুলো আমার সিদ্ধ হয়ে গেছে। তারপরে আমি আলুগুলো ভেজে নিচ্ছি আর কি। লবণ দিয়ে দিলাম, হলুদ দিয়ে দিলাম। ভালো করে আমি আলুটা লাল লাল করে ভাজা হয়ে গেছে। এবার আমি সেম পদ্ধতিতে পটলগুলোও ভেজে নেব। পটল আমার ভাজা হয়ে গেছে। সেম পদ্ধতিতে কুমড়োগুলোও ভেজে নেব। কুমড়োগুলো আমার ভাজা হয়ে গেছে। এবার সব তুলে নিচ্ছি। এদিকে আমার ডিমটা আমার ঠান্ডা হয়ে গেছে। শাশুড়ি মা আমার ডিমটা ছাড়িয়ে নিচ্ছে। ডিমগুলো ভেজে নেব লবণ দিয়ে, হলুদ দিয়ে। বেশি লাল করে ভাজবো না। পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। গরম মশলা গোটা দিয়ে দিলাম। এখানে নিয়েছি দারুচিনি, লবঙ্গ আর এলাচ দানা নিয়েছি, আর দুটো তেজপাতা দিয়ে দিলাম। পেঁয়াজটা লাল হয়ে এসছে। এবার আমি আদা রসুনের পেস্ট দিয়ে দিলাম। আদা রসুনের পেস্টটা একটু ভালো করে ভেজে নেব। হলুদ পাউডার দিয়ে দিলাম 1 চামচ, লঙ্কা পাউডার দিয়ে দিলাম 1 চামচ। একটু ভালো করে ভেজে নিলাম, দিয়ে জল দিয়ে দিলাম। ধনিয়া পাউডার 2 চামচ দিয়ে দিলাম, জিরা পাউডার 1 চামচ দিয়ে দিলাম। ভালো করে মশলাটা কষে নিলাম। একটু অল্প জল দিয়ে দিলাম। ভেজে রাখা আলু, পটল, কুমড়ো দিয়ে দিলাম। ভালো করে একটু কষে নেব। ভালো করে একটু আমি কষে নিলাম।
লবণ স্বাদ অনুসার দিয়ে দিলাম। ভাজা ধনিয়া পাউডার দিয়ে দিলাম। আবার একটু ভালো করে কষে নেব। এবার জল দিয়ে দিলাম। আলুগুলো আমার প্রায় সিদ্ধ হয়ে এসছে। ভেজে রাখা ডিমগুলো দিয়ে দিলাম। ডিম রেসিপি আপনারা অনেকেই অনেক রকমভাবে খেয়েছেন, আবার একবার এইভাবে রান্না করে ট্রাই করে দেখবেন, খুব সুন্দর লাগে রেসিপিটা। আলুগুলো সেদ্ধ হয়ে গেছে। টমেটো পেস্ট দিয়ে দিলাম, আবার ঢাকা দিয়ে দিলাম। চিনি দিয়ে দিলাম অল্প, কুমড়ো আছে তাই চিনি দিলাম। গরম মশলা পাউডার দিয়ে দিলাম। আজকের রেসিপিটা কেমন হয়েছে বন্ধুরা আপনারা সবাই কমেন্ট করে জানাবেন। আবার দেখা হবে পরের রেসিপি নিয়ে। বাই, আল্লাহ হাফিজ। তোমরা সবাই ভালো থেকো এবং সুস্থ থেকো। এই গরমের সময় বেশি বেশি করে আপনারা সবাই জল খাবেন।